আজকে আমরা তোমাদের সামনে যে একটি বিশেষ আপডেট দিব, এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের আগামী রবিবার যে স্পেশাল মক টেস্টের আয়োজন করেছি আমরা। তোমরা জানো যে প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আমরা একদম ফ্রিতে তোমাদের জন্য অনলাইনে ব্যবস্থা করি। আমাদের অফলাইন স্টুডেন্টদের যেভাবে যেই পরিষেবাটা আমরা দিই, আমি চেষ্টা করেছি যে আমাদের যে সমস্ত স্টুডেন্ট বা যে সমস্ত আমাদের ভিউয়ার্স যারা বাড়িতে বসে প্রিপারেশন নেয় কিন্তু মক টেস্ট খুব একটা ভালোভাবে দিতে পারে না বা অনেক মক টেস্ট কেনার সামর্থ্যও নেই, তো তাদের জন্য বিশেষভাবে বিশেষ করে আমাদের এই ফ্রি মক টেস্টের আয়োজন করেছি। তোমরা বিগত কয়েকটি মক টেস্ট তোমরা দেখেছো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেখানে প্রত্যেকটা মক টেস্টের যে পিডিএফ দেওয়া হয় এবং তার পাশাপাশি আমাদের যে অনলাইন মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখেছো যে বিগত যে মক টেস্ট আমরা নিয়েছিলাম অনলাইনের মাধ্যমে, আমাদের অফলাইনে এবং অনলাইনে একই সময়তে একই সময়ে কিন্তু আমরা দুটো মক টেস্ট নিয়েছিলাম। কারণ তার আগের কিছুদিন আগে আমরা যে মক টেস্ট নিয়েছিলাম সেখানে কিছু স্টুডেন্ট তারা চিটিং করেছিল যে মক টেস্টের রেজাল্ট তারা অল্প সময়ে পরীক্ষা দিয়ে বেশি নম্বর পাওয়ার কিছু নথি আমাদের কাছে এসেছিলো, সেই কারণে কিন্তু আমরা মক টেস্টের চেষ্টা করেছি একই সময় অফলাইন এবং অনলাইনে দু জায়গাতে নেওয়া। তাই এবারও আমাদের আগামী রবিবার মক টেস্ট আমরা নিচ্ছি। অনেক স্টুডেন্ট আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে আমরা শুক্রবারে মক টেস্ট নিতাম, কিন্তু যেহেতু অনেক স্টুডেন্ট শুক্রবারে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে, তাই আগামী রবিবারে সকলের কথা মাথায় রেখে আমাদের এই ডেটটি পরিবর্তন করা হয়েছে। আগামী রবিবার বৈকাল তিনটের সময়তে আমাদের মক টেস্ট শুরু হবে। তাই তোমরা যারা মক টেস্ট দেবে বলে মনে করছো তাদের উদ্দেশ্যে বলা, তোমরা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা যুক্ত হয়ে যাও সেই গ্রুপে, এবং সেই গ্রুপে আমাদের মক টেস্ট সংক্রান্ত আপডেট ছাড়া অন্য কোনো আপডেট কিন্তু আমরা ওখানে দিই না। এটা তোমরা যারা আমাদের গ্রুপে জয়েন আছো তারা নিশ্চয়ই জানো। আর এটা হচ্ছে নদীয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। এটা আমাদের আবাসিক একটি প্রতিষ্ঠান, যেখানে পশ্চিমবাংলার পূর্ব প্রান্ত, উত্তর, দক্ষিণ প্রত্যেকটা জায়গার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। এখানে আটশো প্লাস স্টুডেন্ট তারা আমাদের অ্যাডমিশন নেওয়ার পরে এখানে তিনশো জন স্টুডেন্ট সবসময় আবাসিক থাকে। কারণ এখানে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, আমাদের ভর্তি হওয়ার পরে কোনো টাকা পয়সা দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি। যতদিন তুমি চাকরি না পাবে ততদিন প্রতিদিন তিনটে করে ক্লাস, প্রতিদিন তিনবেলা খাবার দাবার দেওয়া হবে এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের স্পেশাল টিচার, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট, সমস্ত কিছু কিন্তু আমরা একদম ফ্রিতে প্রোভাইড করি। তোমরা দেখেছো বিগত দিনে যে আমাদের পরীক্ষার কোয়ালিটি কেমন বা আমাদের পিআরবি সিলেবাসটা কীভাবে মেনটেন করা হয়। শুধু ডাব্লিউবিপি কেপির পরীক্ষাটা আমরা অনলাইনে নিয়ে থাকি, কিন্তু এসএসসি জিডির পরীক্ষা আমরা নিয়মিত নিয়ে থাকি একই সময়ে। তো ভিডিও যেহেতু দীর্ঘায়িত করবো না, খুব সংক্ষেপে ভিডিও করবো, সেই কারণে আমাদের আর বিশেষ কথা আমরা বাড়াচ্ছি না। এটা হচ্ছে নদীয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। এই আবাসিক প্রতিষ্ঠানে যদি আসতে চাও অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করো। আর যদি আমাদের মক টেস্টগুলো ফ্রিতে দিতে দিতে পারো বা দেওয়ার চেষ্টা ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। কারণ আমাদের এইভাবে নিয়মিত প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেক রবিবার আমরা মক টেস্ট এখন থেকে শুরু করেছি, কয়েকদিন আগে থেকে আমরা নিয়মিত এইভাবেই নিতে থাকবো। অবশ্যই তোমরা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে।